চারটি মাস, এক নম্বরে মোহররম, দুই নম্বরে জিলকদ, তিন নম্বরে জিলহজ, চার নম্বরে রজব। এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই চারটা মাসের সম্মান শুধু মুসলমানরাই দেন নাই, এই চারটা মাসকে সম্মান ইহুদি এবং খ্রিস্টানরা পর্যন্ত সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু খ্রিস্টানরা আজকে দেখলাম, খ্রিস্টানরা নিজেদের সুবিধার জন্য এই যে চারটা মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, অনেক খ্রিস্টানরা ইহুদিরা এই চারটা মাসকে সম্মান দিতে গিয়া যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, খুনাখুনি এগুলা করা থেকে নিজেদের হাতকে গুটাইয়া রেখেছে, নিজেদের হাতকে সংযত রেখেছে। এই চারটা মাস কোনো মারামারির মধ্যে যান নাই, এই চারটা মাস কোনো ঝামেলা ঝরান নাই, রক্তপাত করেন নাই, দুনিয়ার মানুষের রক্ত ঝরান নাই, জীবন ঝরান নাই। ইহুদি খ্রিস্টানরা মাসটাকে সম্মান দিয়েছে। এখন জবাব দেন, ইহুদি খ্রিস্টানরা যেই মাসটাকে সম্মান দিল, ওই মাসটাকে সম্মান দেওয়ার দরকার আমরা মুসলমানদের আরো কম নাকি বেশি? জোরে কন, আরো বেশি, আরো বেশি উচিত ছিল। যেই মাসকে ইহুদি এবং খ্রিস্টানরা সম্মান করে যুদ্ধ বিগ্রহ, রক্তপাত, খুনাখুনি, মারামারি, মানুষের জীবন ঝরানো, এগুলা যেই ইহুদি খ্রিস্টানরা করেন নাই, আরবি মাসকে সম্মান শ্রদ্ধা করতে গিয়ে আমরা মুসলমানেরা ওই মাসকে সম্মান করা তাদের থেকে আরো প্রয়োজন কম না বেশি? বেশি ছিল, অধিক বেশি ছিল। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা বলে এই মাসে আমরা আরো মানুষের জীবনকে বেশি ছড়াই, ঠিক কিনা? কথা বল না। এই যে যুদ্ধ বিগ্রহ চলতেছে দেশের মধ্যে, যুদ্ধের কাদাই তো, এই যে মারামারি খুনাখুনি চলতেছে আরবি মোহররম মাসের মধ্যে না বাইরে? আর জোরে কন, নাকি বোঝেন না কিছু? আরবি মোহররম মাসের মধ্যে এই যে খুনাখুনি চলতেছে, অসংখ্য নিষ্পাপ কৃষকের বাচ্চা, ছাত্রর জীবন একের পর এক ঝরে যাচ্ছে অধিকার আদায়ের জন্য। এই অধিকার আদায়ের জন্য জীবন দিতেছে যারা, তারা জীবন দিতেছে অধিকারের জন্য, কিন্তু তারা তো জীবন দিতে আসে নাই, তারা এসেছে অধিকারের জন্য। কিন্তু যারা অধিকারের বিপরীত, তারা তাদের জীবনটাই নিয়ে নিল, ঠিক না? জীবনটাকেই নিয়ে নিল, রক্ত ঝরিয়ে দিল। আল্লাহ বলছেন এই মাসটা হারাম, এই মাসটা সম্মানিত, রক্তপাত করা হারাম, মানুষের জীবন জড়ানো হারাম। এই কথাটা যদি মুসলমান কোরআনের আয়াত যদি বিশ্বাস করে, তাহলে কি গুলি করতে পারে? জোরে কন, গুলি করতে পারে না। তাকে যদি বলা হয় আপনি সূরা তওবার এই 36 নম্বর আয়াত আপনি বিশ্বাস করেন কিনা, বলবে আমি তো করি, আমার দাদাও করে, ঠিক কিনা কন? আমিও করি, এই এরা কথা কয় না, আমিও করি, আমার দাদাও করে, 14 গোষ্ঠী করে। বলে মানেন কত পারছেন? বলে মানতে পারি, কিন্তু শর্ত আছে, ক্ষমতা যেন না যায়, ঠিক কিনা কন? মানতে পারি কিন্তু ক্ষমতা যেন না যায়। ও মুসলমান, তুমি কোরআন মানো কতটুকু? যতটুকু মানলে আমার অস্তিত্ব ঠিক থাকবে ততটুকু মানি, যতটুকু মানতে গেলে অস্তিত্ব ঠিক থাকবে না অতটুকু আমরা মানতে পারি না, ঠিক কিনা বলেন? ইমাম তুমি কোরআন মানো কতটুকু? ইমাম তুমি কোরআন মানো কতটুকু? ইমাম জবাব দেয় কোরআন মানি অতটুকু, ইমামতি আমার টিকে থাকে মানলে যতটুকু, ঠিক কিনা কন? আমার ইমামতি টিকে থাকবে যতটুকু বললে অতটুকু আমি বলি, এর বাইরে বলি না। চেয়ারম্যান তুমি কোরআন মানো কতটুকু? বলবে যতটুকু মানলে আমার চেয়ারম্যানই ঠিক থাকবে অতটুকুই মানি, এর বাইরে আমি মানি না, ঠিক কিনা কন? এর বাইরে আমি মানি না। ওসিকে যায় জিজ্ঞেস করেন, ওসি কোরআন মানো কতটুকু? বলবে যতটুকু মানলে আমার ওসিগিরি ঠিক থাকবে অতটুকু মানি, এর বাহিরে আমি মানি না, ঠিক কিনা কন? এর বাহিরে আমি মানতে পারি না। বন্ধু আমার, আল্লাহর কোরআন তো শুধু যতটুকু মানলে সমস্যা হবে না অতটুকুই মানবো, যতটুকু মানলে সমস্যা হবে অতটুকু মানবো না। কোরআন তো আপনাকে আমাকে এই সুযোগ দেয় নাই। কোরআন বলছে আমাকে আপনাকে যদি মানতে হয় তাহলে পুরোটাই মানতে হবে, ঠিক কি না? কোরআন মানতে হবে কি 50-50 নাকি পুরোটা? আরো জোরে কন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু মানো আর কিছু অস্বীকার করো? বাস্তবতার জবাবটা কি হবে বলেন তো? কথা কন। আল্লাহ প্রশ্ন করছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু মানো আর কিছু মানো না? প্রশ্নবোধক বাক্য, এখন আপনি জবাব দেন। কথা কন না। আসলে কি আমরা পুরাটা মানি না কিছু মানি কিছু মানি না? কিছু মানি কিছু মানি না। আল্লাহ প্রশ্ন করছেন তোমরা কি কোরআনের পুরাটা মানো নাকি অর্ধেক মানো? আমরা আল্লাহকে জবাব দিয়েছি, ওই দিন হাসরকে রুহ জগতে জবাব দিয়েছিলাম। আল্লাহ বলেছে আলাস্তু বিরব্বিকুম, আমি তো তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের প্রভু নই? আমরা যারা এখন আছি দুনিয়ার জমিনে চলাফেরা করতেছি, যারা স্বয়ং আল্লাহর বিরোধিতা করি তারাও ওই দিন জবাব দিয়েছিলাম ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি। তাহলে দুনিয়ায় আইয়া ভেজালটা বাজলো কোথায়? জবাব দেন না কেন? ওই দিন তো স্বীকার করেছিলাম ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু দুনিয়ায় ঝামেলা বাজলো কোথায়? ঝামেলা বাজলে যদি আল্লাহরে রব মানতে যাই পুরোপুরি ভাবে, তাহলে আমার এই চেয়ার আর থাকে না, ঠিক কিনা কন? চেয়ার থাকে না, চেয়ার আমার গোল্লায় যায়, ঠিক কিনা কন? আর যদি অর্ধেক মানি তাহলে চেয়ারটা আমার কি থাকে? ঠিক থাকে। তাহলে আমরা কোরআন মানি আল্লাহ সন্তুষ্টির জন্য নাকি চেয়ার টিকাবার জন্য? জোরে কন, নাকি ঘুমান? আমরা কোরআন মানি কতটুকু? চেয়ার টিকে থাকে যতটুকুন মানলে অতটুকুন মানি, এর বাহিরে আর মানিটা নি। বন্ধুগণ আমার, এই মাসটা চলতেছে আরবি মোহররম মাস। এই মাসের গুরুত্ব এবং ফজিলত আল্লাহর দরবারে অন্য মাসের থেকে বেশি বেশি আছে। কারণ হলো এই মাসটা সম্মান সরাসরি আল্লাহ দিয়েছেন। আল্লাহ এই মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কেন এই মাসটা এত সম্মানিত হলো? আর আমরা মুসলমানরাই কেন এই মাসটা নিয়ে এত মাতামাতি করি? কেন মাতামাতি করি? কারণ হলো এই মাসের 10 তারিখে ওই ফোরাত নদীর কূলে আমার আপনার কলিজার টুকরা, আমার নয়নের মণি, আদর আল্লাহ রসুলের দহিদ্র নাতি ঈমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। এই জন্যই মোহররম মাসটার প্রতি আমাদের জানা গুরুত্ব বেশি না কম? বেশি না? অন্য মাসের ইতিহাস কাহিনী ঘটনা জানা না থাকলেও মোহররম জানি, জানি কি জানি না? আল্লাহ বলছেন এই মাসটার আসল ঘটনা যদি কেউ জানে তাহলে আগে যেরকম সহজ জানছে ওরকম আর সে ঠিক থাকবে না। আল্লাহ বলছেন সূরা হজের 72 নম্বর আয়াতে, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। আল্লাহ বলছেন ওয়াইযা তুতলা আলাইহিম, যখন তাদের সামনে আমার আয়াতগুলা তেলাওয়াত করা হয়। এখন বলেন তো গোটা পৃথিবীর মানুষের সামনে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলে খুশি না বেজার? জোরে বুঝে জবাব দেন। আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলে দুনিয়ার মানুষ খুশি না বেজার? এমনকি মুসলমান না, কাফেরেরাও খুশি। আল্লাহ রসুল যেদিন কোরআন তেলাওয়াত করেছে ওই মক্কার মসজিদের মধ্যে, আবু জাহেল দিনের বেলা কোরআন তেলাওয়াতের বিরোধিতা করে, কোরআন প্রচারের বিরোধিতা করে, কিন্তু রাতের বেলায় মুহাম্মদ যায়া যখন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, এমন সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, আবু জাহেল যেই কোরআনের বিরোধিতা করেছিল, আবু জাহেলের মনটাও ওই কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে যায়, ঠিক কিনা?
এখন বলেন তো, কোরআন তেলাওয়াত শুনলে মুসলমানও খুশি, কাফেরও? আরো জোরে কন, এটা কি বাস্তব নাকি অবাস্তব? আমি আপনাকে উদাহরণ দিয়ে বলতে পারি, সালেহ আহমেদ তাকরিম বিশ্ব কম্পিটিশনে যখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে দুনিয়ার এই বাংলাদেশের জমিনে আগমন করলো, তখন সে কি কোরআন তেলাওয়াত করে নাকি অর্থ বলে? আর জোরে কন। ওই জায়গায় প্রতিযোগিতায় তিনি কি কোরআনের ব্যাখ্যা করেছেন নাকি তেলাওয়াত করেছেন? এই জন্য রাষ্ট্র খুশি হয়ে গেল। রাষ্ট্র খুশি হয়ে তাকে সাত খোলা বাস দিয়ে আপ্যায়ন করলো, রিসিভ করলো। আর যারা ওই কোরআনের অর্থ বলে তাদেরকে প্রিজন ভ্যানের মধ্যে ঢুকাইয়া কারাগারে না, ঠিক কিনা কন? একই তো, একই, সব কিছু একই। একজনে কোরআন তেলাওয়াত করেছে, তার কোনো অসুবিধা নাই, আর একজন কোরআনের ব্যাখ্যা করেছে, তার অসুবিধা আছে না নাই? আরো জোরে কন। আল্লাহ বলছেন, ওয়াইদা তুতলা আলাইহিম, যখন তাদের সামনে আমার আয়াত তেলাওয়াত করা হয়, বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার, তেলাওয়াত করলে কোনো মুসলমান কোনো কাফেরও অখুশি না, সবাই খুশি। কারণ এমন সুন্দর কণ্ঠ কারি আব্দুল বাসেত, এমন সুন্দর কণ্ঠ অনেক জায়গায় অনেক বিশ্ব কম্পিটিশন প্রতিযোগিতায় অনেক বড় বড় রাষ্ট্রপ্রধানরাও কারি আব্দুল বাসেতের মুখে তেলাওয়াত শুনে, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ। কিন্তু যখনই ওইটার অর্থ করা হয় তখনই ওই মুনাফেক নামে কিছু মুসলমান নামধারী মুনাফেক আর কি কিছু কাফের বেজার হয়, ঠিক কিনা কন? আল্লাহ বলছেন ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার, ওই কাফের এবং মুনাফিকদের মুখগুলো আপনি দেখবেন লাল হয়ে গেছে। কারণ হলো তেলাওয়াত করলে তাদের অসুবিধা নাই, ব্যাখ্যা করলে, বিশ্লেষণ করলে, এর গভীরের তথ্য বের করলে তাদের অসুবিধা জ্বালায় ধরে। কথা বলেন ঠিক কিনা? শুধু তারা বেজার হয় তাই না, ইয়াকাদুনা ইয়াসকুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, এমনকি শুধু তারা বেজার হয় তাই না, যারা কোরআন তেলাওয়াত করে তাদেরকে মারেও না, পিটায়ও না, খারাপও বলে না, রাজা করে বলে না, যুদ্ধ অপরাধীও বলে না। আর যারা কোরআনের বিরুদ্ধে কোরআনের অর্থ বলে, বিশ্লেষণ বলে, তাদেরকে শুধু রাজা করে না, এই দুনিয়া থেকে শেষ করে দিতেও চিন্তা করে না, ঠিক কিনা? ইয়াকাদুনা ইয়াসকুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, যারা কোরআনের অর্থ বলে তাদের বিরুদ্ধে কাফেররা শুধু বেজার হয় তাই না, মুখ লাল হয় তাই না, চক্ষু রক্তবর্ণ হয় তাই না, দুনিয়া থেকে শেষ করে দেওয়ার পায়তারা করে, পরিকল্পনা করে। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, এটা ছিল এই যে মোহররম, এই মুহররমের আসল ঘটনা কি?
আসল ঘটনা ছিল ইয়াজিদ নামক একজন কুলাঙ্গার, নাম শুনছেননি? আর জোরে কন। এই কুলাঙ্গার ছিল রাষ্ট্রের প্রেসিডেন্ট বা প্রধান, কিন্তু রাষ্ট্র যিনি চালায় তিনি কি সৎ হবে না অসৎ হবে? জোরে কইতে পারেন না, সবাই কইতে পারে নাই। যিনি রাষ্ট্র চালাইবেন তিনি সৎ হবেন না অসৎ হবেন? তিনি কি মদ পান করবেন নাকি দুধ পান করবেন? দুধ পান করবেন, কিন্তু ইয়াজিদ না। আপনাকে উদাহরণ দিয়ে যদি বলি, আপনি এখান থেকে থানার মোড় থেকে বাসে রওনা করছেন, ভোলায় যাবেন, আপনার হাতে পকেট কোরআন আছে, হাতে তসবিহ আছে, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে। আপনি সিটে বসে বসে জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এমন গাড়িতে উঠেছেন যেই গাড়ির ড্রাইভার মদ খেয়ে বাস চালানো আরম্ভ করছে। এখন আপনি জবাব দেন, আপনি যতই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করেন, ড্রাইভার যদি বাসের খাদে নাই, আপনি থাকবেন কই? জোরে কর না কেন, বোঝেন না মনে হয়? ড্রাইভার মদ খাইয়া বাসের উল্টা পাল্টা চালায়, আপনি কি রাস্তায় থাকবেন না বাসে থাকবেন না গদে যাইবেন? আর গদে গেলে আপনার জীবন কি হুমকির মুখে, ঠিক কিনা? জীবন হুমকির মুখে। ঈমাম হুসাইন চিন্তা করেছে, ইয়াজিদ রাষ্ট্র চালায়, রাষ্ট্রের ড্রাইভারকে জোরে কন, রাষ্ট্রের ড্রাইভার হলো ইয়াজিদ, রাষ্ট্রটা ইয়াজিদ পরিচালনা করে। ইয়াজিদ যদি মদ খায় তাহলে রাষ্ট্র কি ঠিক চলবে নাকি ভুল পথে চলবে? তাকে সংশোধন করা দরকার। নাম্বার এক। নাম্বার দুই, রাষ্ট্রের একটা অর্থনৈতিক সেক্টর আছে না নাই? এই সেক্টর যদি দুর্নীতিতে পরিপূর্ণ থাকে, রাষ্ট্র কি ভালো চলবে না খারাপ চলবে? আরো জোরে কন। কিন্তু ইয়াজিদের সরকার পরিচালনা প্রশাসনিক কাঠামোর মধ্যে দুর্নীতিতে পরিপূর্ণ, দুর্নীতিতে পরিপূর্ণ। এমনকি ড্রাইভারও 400 কোটি টাকার মালিক, পিয়নও 400 কোটি টাকার মালিক। যেই দেশের প্রধানমন্ত্রীর পিয়নে 400 কোটি টাকার মালিক, এটাই সে দেখতে পারে না। আর এই দলিকানগর ইউনিয়নের চেয়ারম্যান যদি 1000 কোটি টাকা দুর্নীতি করে, ধরা সম্ভব? কথা কয় না, ধরা সম্ভব না। কারণ পাশে আছে তাই তো জানে না। আর কোথায় বাংলাদেশের রাজধানী, আর কোথায় এই কালমা ইউনিয়ন? এই কালমা ইউনিয়নের সলিমধ্যে যদি 2 লক্ষ কোটি টাকারও মালিক হয়, তারপরও বোঝা সম্ভব না। কারণ হইল সেই চিন্তা চেতনা দিয়ে দেশ চালায় না, দেশ চালায় নিজের মন গড়া চেতনা দিয়া। আল্লাহর নিয়ম ছিল কেউ যদি চুরি করে সাথে সাথে হাত কেটে দাও, ঠিক কিনা? কি কেন একটারে হাত কাইটা দিবা, হাত কাইটা দিয়া ভিডিও সব সরাসরি সম্প্রচার করবা, টিভি যত যা আছে অনলাইন সেক্টর সব কিছুতে সরাসরি হাত কাইটা দিবা। হাত কাইটা দিলে এক চোরে চুরি করছে, হাত কাইটা দিছে, বাকি চোরেরা এমনি সোজা হয়ে যাবে, ঠিক কিনা? এমনি সোজা হয়ে যাবে, চোরার হাত কাটা লাগবে না। কিন্তু আমার দেশের নিয়ম কি এরকম? আমার দেশের নিয়ম হইল যিনি চুরি করবে চোরে টপ টপ অফ চোর, তারে আস্তে করে দেশ থেকে পাচার করে দেয়, ঠিক কিনা কন? সুইস ব্যাংকে টাকা রাখে, কত জায়গায় টাকা রাখে, তারে ধরবে, ধরলে মুরব্বীর ইজ্জত যাবে, ছেলে অন্যায় করলে মুরব্বীর ইজ্জত যায়, এই জন্য মুরব্বী ওই ছেলেরাই পাস করিয়ে দেয়। কথা বলে ঠিক কিনা? না না না, অন্যায় ছেলে করেছে, ছেলের বিচার করো। ছেলের বিচার যদি তুমি করতে পারো, আগামীকাল তোমার বাড়ির দ্বারে একজনের ছেলে অন্যায় করলে বিচার করা সহজ না কঠিন? সহজ। কিন্তু দেখা যায় এই দেশের বিচার ব্যবস্থা হইল নরমের, যিনি নরম তার বিচার হয় শক্ত, ঠিকই না? যিনি নরম তার বিচার, আর যিনি শক্ত তার বিচার উল্টা পাল্টা। বন্ধুগণ আমার, ইয়াজিদ উল্টা পাল্টা দেশ চালানো শুরু করে দিয়েছে। একদিকে মদ খায়, আর একদিকে প্রশাসনিক কাঠামোর মধ্যে সব দুর্নীতিগ্রস্ত, দেশ গোল্লায় যাচ্ছে, ওইটা চিন্তা করছে না ইয়াজিদ। ইয়াজিদ চিন্তা করছে আমার ক্ষমতা কিভাবে টিকে থাকে। কথা কন না কেন? কিভাবে ক্ষমতা টিকে থাকে এই চিন্তা যখন শুরু করেছে, ঈমাম হুসাইন বলতে শুরু করেছে, না, যেই দেশ আমার নানাই কোরআন দিয়ে চালিয়েছে, আবু বকর কোরআন দিয়ে চালিয়েছে, ওমর কোরআন দিয়ে চালিয়েছে, ওসমান কোরআন দিয়ে চালিয়েছে, আমার বাবা আলী কোরআন দিয়ে চালিয়েছে, সেই দেশের মধ্যে দুর্নীতি আমি হুসাইন জীবিত থাকতে সম্ভব না। আমি এই দুর্নীতি হতে দিব না। আমি মদখোর, এই গাঁজাখোর, ইয়াবাখোর, ডাইখোর, এই সরকার দিয়া দেশ চালাতে দিব না। এর প্রচন্ড বিরোধিতা আমার করতেই হবে। এক দেশের মধ্যে দুই সরকার চলে কিনা? কথা কেনা চলে না। এক দেশের মধ্যে দুই সরকার চলে না, এক দেশের মধ্যে দুই সরকার চলে না। ঈমাম হুসাইন চিন্তা করলো, এখন আমার ভোটের দরকার, আমার মুরিদের দরকার, আমার পক্ষের লোকের দরকার। এই লোককে সংগ্রহ করতে যেন ওই কুফার কিছু মুসলমান তারা ইয়াজিদের বিপক্ষে, কারণ ইয়াজিদ দুর্নীতি করে, ইয়াজিদের বিপক্ষে কুফার কিছু মুসলমান ঈমাম হুসাইনকে খবর দিলেন, হুসাইন আপনি কুফায় চলে আসুন, আপনার হাতে হাত রেখে বায়াত করে আমরা ইসলামের সঠিক পথে চলা শুরু করে দেব এবং আমাদের নেতৃত্ব যারা দিবে তাদেরকেও ইসলামপন্থী লোকগুলারে বসাবো। ঈমাম হুসাইন তাদের কথাকে পরীক্ষা করার জন্য মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন, যাও তুমি যাই দেখো তাদের যে দাওয়াত আমাকে দিয়েছে, চিঠি দিয়েছে, এই চিঠি সত্য নাকি ভুয়া, তুমি যাইয়া দেখো। মুসলিম ইবনে আকিল যায় দেখলেন ওই কুফার মুসলমানেরা যেই চিঠি ঈমাম হুসাইনকে দিয়েছে ওখানে যাওয়ার জন্য, ওই চিঠি সত্য, কোনো ভুয়া না।
সিঁড়ি শব্দ। ঈমাম হুসাইন রওনা করলেন। ঈমাম হুসাইন যখন 72 জন সঙ্গী নিয়ে রওনা করলেন, 40 জন পুরুষ, 32 জন নারী শিশু, এই 72 জন সঙ্গী নিয়ে যখন রওনা করলেন আর যখন দৃঢ় প্রত্যয় হলেন এই দেশ থেকে দুর্নীতি মুক্ত করে ছাড়ব, এই দেশে মদখোর গাঁজাখোর ইয়াবাখোর কোনো প্রেসিডেন্ট থাকতে পারে না, এই প্রত্যয় নিয়ে যখন আগামীর পথ চলা শুরু করে দিলেন, ইয়াজিদ জানতে পারলো আমার যে স্যার এটা কাঁপা শুরু করে দিল। ইয়াজিদ শুরু করে দিল, ওই কুফার গভর্নর ওবাইদুল্লাহ বিন জিয়াদ, ওই জিয়াদের খবর দিল, যাও তুমি কুফায়, তুমি কুফার গভর্নর, এই কুফাতে এমন একটা ত্রাস সৃষ্টি করে দিবা, আলীর পক্ষে যারা আছে তারাও যেন ইয়াজিদের পক্ষে চলে যায়। কথা বুঝতে পারছেন? ইয়াজিদের পক্ষে চলে যায়। সর্বপ্রথম তারা মুসলিম ইবনে আকিলকে হত্যা করলো দিনের বেলায়। হত্যা করার পরে তারা ক্ষান্ত না, আরো 10 থেকে 15 জন এই সাধারণ মুসলমানকে হত্যা করে একটা তেরা সৃষ্টি করে দিল। কথা বুঝেন না? মানুষ একটা আন্দোলন যখন শুরু হয়, যখন 10-12 জন মারা যায়, তখন বাকি যারা থাকে আন্দোলনের পিছনে একটা ভয় কাজ করে না? কথা কয় না, একটা ভয় কাজ করে কিনা? তারা সৃষ্টি করে দিল ইয়াজিদ ওবাইদুল্লাহ বিন জিয়াদের মাধ্যমে, যাও যাইয়া তোমরা 10 থেকে 15 জন দিনের বেলায় কল্লা থেকে বডি থেকে মাথা আলাদা। এখন বাকি যারা আছে আলীর পক্ষে এরা চুপ হয়ে গেছে। এরা কি হয়ে গেছে? ওইদিকে হোসাইন ফোরাত নদীর কূলে আসছে, ইয়াজিদ তার সৈন্যবাহিনী দিয়ে আটকে দিলেন, যাও তাকে আটকাও, তাকে সেখানেই থামিয়ে দাও, সামনের দিকে আর অগ্রসর হতে দিও না। ইমাম হোসাইনকে অফার করা হলো, আপনি মদিনায় চলে যান, এখানে থাকতে পারবেন না, কুফায়ও যাইতে পারবেন না। ঈমাম হুসাইন বলল, আমি এই জায়গায় বসবাস করব, আমি আর কোথাও যাব না, পিছনে আর চলে যাব না, প্রয়োজনে জীবন দিব, তারপরও মিথ্যার কাছে মাথা নত করবো না, ঠিক না? প্রয়োজনে জীবন দিব। একের পর এক 3 দিন পর্যন্ত তাদের সঙ্গে নেওয়া খাবার 3 দিন তারা খেলেন। অতঃপর তাদের যখন খাবার শেষ হয়ে গেল, তারা সেখানেই খাবার পানির অভাবে আস্তে আস্তে ধুকে ধুকে মরলেন। ইয়াজিদের সৈন্যবাহিনী এক ফোঁটা পানিও ঈমাম হুসাইন এবং তার সঙ্গী সাথীদেরকে এই ফোরাত নদী থেকে এক ফোঁটা পানিও পান করতে দিলে। এবার জবাব দান, পানি খাওয়ার জন্য যদি হোসাইন বলতো যে না খাও, চলেন আপনি আপনার মতো চলেন, আমার জীবন ভিক্ষা দান, পারতো কিনা? জোরে কন। কিন্তু সেখানে সেই পদ্ধতি অবলম্বন তিনি করেছেন? কেন করেন নাই? কারণ তিনি জানেন আজকে যদি আমি এই সত্যের সামনে এসে আমি আমার মাথাটাকে নত করে দেই, তাহলে আমার থেকে দুনিয়ার হাজারো মানুষ শিক্ষা নিয়ে সত্যের পথে অবিচল থাকবে না। সত্যের কাছে এসে, মিথ্যার কাছে এসে আমার সত্যের অবলম্বন যা আমি করেছি মাথা যদি নত করে দেই, তাহলে এখান থেকে ইতিহাস হয়ে থাকবেন ঈমাম হুসাইন মিথ্যার সাথে।